গুড মর্নিং সকলকে। কি দারুণ ওয়েদার আজকে, সকালের আকাশটা দেখো কি সুন্দর। আমি আর ভিডিও না করে পারলাম না, এত সুন্দর আকাশটা লাগছে দেখতে। আর সাথে পাখির ডাক, একদম পুরো শরৎকাল, তো পুজো পুজো গন্ধই লেগে যাচ্ছে, পুরো পুজো এসে গেছে। ওয়েদারটা দেখে এত ভালো লেগেছে, তার জন্য আমি ভিডিওটা করলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো আকাশ জানি না কেন এত ভালো লাগে কাছ থেকে দেখতে, তো ভিডিওটা না করে আর পারলাম না। Good morning. Hi friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome Pinki Munna জানাই তোমাদের সকলকে স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনলাইন থেকে কি শপিং করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখে নাও ভিডিওটা, তারপরে বলছি। এই যে দেখো ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে, আমি নিয়ে এসে এই এই দুটো জিনিস, তো সেটা কি নিয়েছি সেটাই তো দেখার জন্য দেখতে হবে, তাই না ভিডিওটা? তো প্রথম দিন দেখি দিয়ে গেছে, এই যে নিয়ে নিয়েছি আমি তার কাছ থেকে, ডেলিভারি বয়টার কাছ থেকে। তো ঘরে এসে খুললাম কি আছে এর মধ্যে। তো দেখো এই যে একটা শাড়ি, তো কেমন লাগছে আমি এটা পরে তোমাদের দেখাচ্ছি। শাড়িটা পরে নিয়েছি, আর শাড়িটা এত হালকা, আমি হালকা শাড়ি পছন্দ করতে ভালো লাগে, কেননা ওই শাড়ি আমি মানে ক্যারি করতে আমার একটু অসুবিধা হয়, তো একটু হালকার মধ্যে শাড়ি চুজ করি। তো শাড়িটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই শাড়িটা একটা না, আরও একটা শাড়ি আছে এর সঙ্গে, সেটাও দেখে নিও এই ভিডিওতে, একই সাথে আছে। এটা দিয়েছে প্রথম দিন,
তার পরের দিনই, প্রথম দিন দিয়ে গেছে একটা শাড়ি, তার পরের দিনই ঠিক তার পরের দিনই দিয়ে গেছে আরেকটা শাড়ি। তো আমি একই দিনে দুটো দুটো শাড়ি, কি মজা তাই না? তো মেয়েদের তো শাড়ি প্রিয়, সবারই ভালো লাগে কেনাকাটা করতে, তো বিশেষ করে মেয়েদের খুবই ভালো লাগে শাড়ি তার উপরে। আর দ্বিতীয় দিন যখন শাড়িটা দেবে, ডেলিভারি বয়টা ফোন করেছিল, তখন আমি ছোট শর্ট ভিডিও করে রেডি হয়েছিলাম। তো এর মধ্যে ফোন করেছিল, তো গিয়ে নিয়ে এসে শাড়িটা। তো এই শাড়িটা ওপেন করবো, আর তার মধ্যে ছিল একটা ছোট টোকেন। টোকেনটা কি বুঝতে পারছিলাম না, তারপর দেখলাম যে ওটা ক্যাশব্যাক আছে, তিন দিনের মধ্যে দেবে এমন কিছু আর কি, পরে জানতে পারলাম। যাই হোক, এই শাড়িটা তোমাদের পরে দেখাচ্ছি কেমন লাগে দেখো। তো আমার একটাই কনফিউজ ছিল যে দু দুটো শাড়ি আসলো একই কালার না হয়েছে, হ্যাঁ কিন্তু প্রায় সেম একই কালার, কিন্তু কাছ থেকে দেখলে একটু আলাদা লাগছে। ভিডিওতে দেখতে প্রায় একই কালারটা একই লাগছে, কিন্তু না, একটু ডিপ, ওটা একটু ডিপ, এটা একটু হালকার মধ্যে। তো শাড়ি দুটোই হালকার মধ্যেই আমি আগে বললাম যে পছন্দ করি, তো আমার তো ক্যারি করতে খুবই ভালো লাগে হালকা শাড়ি। তো কেমন লেগেছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো আর একই সঙ্গে দেখে নাও, খুবই স্পেশাল একটা রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, সেটাও দেখে নাও, খুব সিম্পল। আর যাদের মানে ভেন্ডি, যাদের ভেন্ডি খাওয়া ভালোই লাগে না, তাদেরকেও এই ভেন্ডির রান্না ভালো লাগবে। তো আমি সকালে আজকে এই রান্নাটা বানিয়েছি, তো আমার কাছে তো খুব ভালো লাগে, তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো একবার ট্রাই করে। ভেন্ডিগুলোকে এভাবে কেটে নিয়ে পুরো আস্তে আস্তেই থাকবে। আর তার সাথে নেবো টমেটো। টমেটোর পরিমাণ কম বেশি হলে কোনো অসুবিধা নেই, একটা জায়গায় দুটো দিতে পারো। আর সাথে পেঁয়াজ আর রসুন বাটা আর আদা জিরে লঙ্কা বাটা। তো তেল দিয়ে তার উপরে লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা হালকা রকম ভাজা মতন হয়ে গেলে তার উপর দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। দিয়ে একটু লাল লাল হবে, ভাজাটা একটু এরকম ড্রাই মতন হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা এই রান্নাটা কিন্তু খুব হালকা আঁচে করতে হবে, একদম ডিম করে দিয়ে করতে হবে। এখন ঠিক আছে, এখন টেম্পারেচারটা একটু বেশি থাকবে। এবার টমেটোটা দিয়ে দিলাম, দেওয়ার পরে সবগুলো মশলা একসঙ্গে মিক্সড হয়ে গেলে কিছুক্ষণ কিছুক্ষণ টাইম নিয়ে এভাবে ভাজা ভাজা হতে দেবে, সময় দেবে। দিয়ে এরকম কালারটা সেম এরকম কালার হয়ে আসলে তারপরে দেবে কেটে রাখা যে পিস পিস করে আলুটা রেখেছো সেগুলো দিয়ে দেবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তার কিছুক্ষণ পরে দিয়ে দেবে ভেন্ডিগুলো। তো ভেন্ডিগুলো দেওয়ার পরে তারপর থেকে উনুনের জালটা একদম ডিম করে দেবে আঁচটা আর কি। তো তারপর দেবো লবণ, হলুদ, ভালো করে এপিট ওপিট করে মিক্স করে নিয়ে। আর এই রান্নাটা খুব ধীরে ধীরেই হবে আর একদম রসা রসা হবে, খুবই টেস্টি রান্নাটা। এভাবে একটু নাড়াচাড়া করে আর দেবো এরপরে বেটে রাখা জিরে, মরিচ আর লঙ্কা। এটা পরিমাণ কম হলে কোনো ব্যাপার নেই, যেমন তোমরা মশলা খেতে মানে বেশি খেতে চাইলে একটু বেশি পরিমাণ দেবে, কম খেতে চাইলে কম পরিমাণ দেবে, কিন্তু টমেটোটা একটু বেশি হলেও কোনো অসুবিধা হবে না। আর এতে টমেটোটা দিতেই হবে মাস্ট। আর আমার এই যে গ্যাসের জোরটা দেখো এরকম টেম্পারেচার দেবে, দিয়ে মিক্সড হয়ে গেলে একটু হালকা অল্প ঝোল দেবে, জল দিয়ে চাপা দিয়ে দিলে। মাঝে মধ্যে একটু উল্টো পাল্টে দেখবে যে এই যে সেদ্ধ হয়ে এসে নাড়াচাড়া করে দিবে, দিয়ে উল্টো পাল্টে দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখবে। তো এটা খুব ধীরে ধীরে সুস্থে রান্না করতে হবে। ধীরে সুস্থে মানে কি চাপা দিয়ে অন্য কাজ করবে। তো তার কিছুক্ষণ পরে উল্টে দেখলাম যে এরকম হয়ে এসে রান্নাটা পুরো কষা কষা হয়ে এসছে। তো আমার রান্না তো পুরো রেডি। এটা বেশি টাইম লাগে না, শুধু মশলাটা ভাজার সময় যেটুকুই টাইম লাগে, তারপরে এটা অটোমেটিক ধীরে ধীরে হতে থাকে আর কি, বেশি টাইম দিতে লাগে না। তো যাই হোক, এই যে একদম এরকম হয়ে গেছে আমার রান্না অলরেডি রেডি। পুরো রান্নাটা কেমন লেগেছে এবার খেয়ে দেখো, খেয়ে দেখে অবশ্যই বলো। আমার এই শাড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই যে দ্বিতীয় দিনের শাড়িটা এটা আর প্রথম দিনের শাড়িটা এটা, প্রায় একই সেম কালার লাগছে, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে যে দুটো আলাদা আলাদা কালার। তবে যাই হোক যেমনই হোক কমেন্টস করে অবশ্যই কিন্তু জানিও হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইকটা লাইক করে দিও ভালো লাগলে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.